প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পিছনে কি ধরনের পরিশ্রম আমি শুরু করেছি। ইতিমধ্যে বাংলায় যে পাঠগুলো আমাদের হয়ে গেছে, ওই পাঠগুলোর পিছনে পিছনে আমি এই পাঠ সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে, যেমন শব্দার্থ, শূন্যস্থান পূর্ণ, বিপরীত শব্দ, প্রশ্নের উত্তর সংক্রান্ত প্রশ্নগুলো, এগুলো আমি তোমাদেরকে তৈরি করতেছি। তো এত পরিশ্রমের বিনিময়ে আমি কি যাচ্ছি, তোমরা আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, তোমরা মতামত দিবে, তোমরা শেয়ার করবে, যাতে সবাই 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 এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে, তাই না? এই রিকোয়েস্টটুকু আমার, এটা করবে তোমরা অবশ্যই। এবং তোমাদের প্রত্যেকটা বিষয়, বাংলা, ইংরেজি, অঙ্ক, বাংলা বিশ্ব পরিচয়, বিজ্ঞান, ধর্ম, প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ আমি খুব ভালোভাবে হাতে কলমে বোঝাই দেব। এবং প্রথম আমাদের সামনে যে প্রথম সাময়িক পরীক্ষা আছে, প্রথম সাময়িক পরীক্ষার জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, পার্ট ওয়াইজ কতগুলো প্রশ্ন করা যায় আমি নিজ হাতে তৈরি করে তোমাদেরকে শেখাবো এগুলো। তোমরা শুধু এই ভিডিওগুলো বারবার মনোযোগ দিয়ে দেখে, না টেনে, হ্যাঁ, A to Z দেখে দেখে বাড়িতে লিখবে এবং লেখাগুলো পারলে আমাকে কমেন্ট বক্সে পাঠিয়ে দিবে ছবি তুলে। ওকে, তাহলে শুরু করি আমরা প্রথম পাঠে। আমরা পাঠ একে আমাদের কথা, এখানে কি কি প্রশ্ন হতে পারে, কি কি শব্দার্থ হতে পারে একটু দেখে নিই। প্রথম প্রশ্নটা শব্দার্থ, মজা। মজা মানে কি? আনন্দ বা সুখ। ধন্যবাদ মানে কৃতজ্ঞতা। পড়তে মানে অধ্যয়ন করা বা অধ্যয়ন করতে। খাই মানে খাদ্য গ্রহণ করা। নতুন মানে পুরনো নয়, নিউ যেটাকে ইংরেজিতে বলি, নতুন করে পাওয়া, ঠিক আছে। শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ, এটাকে ইংরেজিতে বলে ফিল ইন the gaps বা ফিল ইন the blank, তাই না? ক, আজ স্কুলের ড্যাশ দিন, আমরা পড়ছি পাঠে, আজ স্কুলের প্রথম দিন, তাই না? খ, আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, তৃতীয় শ্রেণীতে অবশ্যই। গ, ড্যাশ বই পড়তে অনেক মজা, নতুন বই, এটা সবারই মজা লাগে, তাই না? হাঁস মুরগির খামার ড্যাশ দেখাশোনা করেন কে? মা দেখাশোনা করেন। ঙ নম্বর, তুলি ড্যাশ শ্রেণীতে পড়ে, পঞ্চম শ্রেণীতে পড়ে। এখন বিপরীত শব্দ, খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটা অনেক পরীক্ষাতে আসবে তোমাদের জীবনে। এগুলো এখন থেকে আমরা যদি বুঝি, আমরা যদি ভাষা বুঝি, তাহলে আমাদের অনেক কিছুই সহজ হয়ে যাবে। সো ভাষা বোঝার ক্ষেত্রে এগুলো জিনিস তোমাদেরকে আয়ত্ত করতে হবে। বিপরীত শব্দগুলো যেমন নতুন, পুরনো, ভালো, খারাপ বা মন্দ বলতে পারি, খাই, উপবাস করা, মজা, দুঃখ, ধন্যবাদ, নিন্দা, বন্ধু, শত্রু, তাই না?
প্রশ্নের উত্তরে আসি, আজ স্কুলের প্রথম দিন কেন ভালো লাগছে? এগুলো তোমরা নিজে নিজে দেওয়ার চেষ্টা করবে এবং আমার এখান থেকে তোমরা জাস্ট একটু হেল্প নিতে পারো। কেন ভালো লাগছে? কারণ সবাই নতুন ক্লাসে উঠেছে এবং নতুন বন্ধুদের সাথে দেখা হয়েছে, এজন্য ভালো লাগছে, তাই না? তোমরা যদি আলাদাভাবে দিতে চাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে, হ্যাঁ আমি দেখব। খ নাম্বার, তিথি এবং ঝিমিত একে অপরকে কিভাবে জিজ্ঞেস করলো? উত্তর, কেমন আছো? এবং ঝিমিত তিথিকে বললো তুমি কেমন আছো? আমরা দেখা হলে, বন্ধুদের সঙ্গে দেখা হলে এরকমই করি, তাই না? গ, মিতু তাদের জন্য কি এনেছে? মিতু তাদের জন্য চকলেট এনেছে। ঝিমিত চকলেট খেতে দিল কি না? হ্যাঁ, ঝিমিত চকলেট নিয়ে সবাইকে খেতে দিল। এবার পার্ট 2-তে আসি আমরা। পার্ট 2-র শিরোনামটা হচ্ছে আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। শব্দার্থগুলো হচ্ছে কি, কৃষক, যিনি কৃষিকাজ করেন। দেখো এটা তোমরা বানায় বানায় বলবো। কৃষক কাকে বলে? কৃষক কি জিনিস? এই শব্দটার অর্থ কি? যিনি কৃষিকাজ করেন, যিনি খামারে কাজ করেন, তাই না? ফসল কি হচ্ছে? কৃষিকাজে ফলানো খাদ্য বা অন্যান্য পণ্য। খামার কি? পশুপালন বা কৃষিকাজের জন্য তৈরি জায়গা। প্রতিবেশী, পাশে বা কাছাকাছি বসবাসকারী ব্যক্তি, নেইবার যাকে বলি আমরা। নার্স, এটা ইংলিশ শব্দ, একজন স্বাস্থ্যকর্মী বা বিশেষ করে যিনি হাসপাতালে কাজ করেন। শূন্যস্থান পূরণ। ক নাম্বার, আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, তৃতীয় শ্রেণীতে। আমার বোন ড্যাশ শ্রেণীতে পড়ে, পঞ্চম শ্রেণীতে পড়ে। আমাদের একটা হাঁস মুরগির খামার আছে, তাই না? মিতুর বাবার একটা ড্যাশ দোকান আছে, বইয়ের দোকান, পড়লেই তোমরা বুঝতে পারবে। মিতুর মা ড্যাশ কাজ করেন, হাসপাতালে কাজ করেন। এখানে বিপরীত শব্দগুলো কি? বড়, ছোট, ভালো, মন্দ, আদর, অনাদর, গ্রাম, শহর, খুব কম, একসাথে আলাদা হবে। এখানে প্রশ্ন উত্তরগুলো দেখো। রাজুর বোন কোন শ্রেণীতে পড়ে? রাজুর বোন পঞ্চম শ্রেণীতে পড়ে। রাজু ও তার বোন একসাথে কোথায় যায়? তার বোন একসাথে স্কুলে যায়। রাজুর বাবা কি কাজ করেন? রাজুর বাবা একজন কৃষক, তিনি কৃষি কাজ করেন। রাজুর মা কি দেখাশোনা করেন? রাজুর মা হাঁস মুরগি খামার দেখাশোনা করেন। মিতুর বাবা কি করেন? মিতুর বাবা একটি বইয়ের দোকান চালান আর কি, দোকানের নাম পূবালী লাইব্রেরি। মিতুর মা কোথায় কাজ করেন? মিতুর মা হাসপাতালে কাজ করেন এবং তিনি একজন নার্স। মিতুর বড় বোন কোথায় পড়ে? মিতুর বড় বোন হাই স্কুলে পড়ে। আশা করি তোমরা ভিডিওটা ভালো করে দেখে এই প্রশ্নগুলো নিজে নিজে বলার চেষ্টা করবে। এগুলো ঠিক মুখস্থর জন্য না, তোমরা পড়ে আইডিয়া নিবে এবং নিজে নিজে লিখবে। আমি মনে করি ভাষার উপর দক্ষতা বৃদ্ধি করাটা একজন ভালো ছাত্র হওয়ার জন্য এটা পূর্ব শর্ত। ভাষার উপর দক্ষতা থাকলে যে কোনো কোশ্চেন যে কোনো মুহূর্তে নিজে বানিয়ে লেখা যায়। ওকে, আবারও বলছি, পাশে থাকার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আমার প্রচেষ্টা, আমার এই পরিশ্রম তোমাদের যদি সামান্যতম কাজে লাগে তাহলে আমি নিজেকে খুব সার্থক মনে করব। এবং তোমরা অবশ্যই আমার সঙ্গে কথা বলবে, কমেন্টে কথা বলবে, মেসেজ করবে। ইনশাআল্লাহ আমি আছি তোমাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।